নমস্কার, কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে সব বন্ধুদেরকে, আমার ভাই বোন দাদা এবং সবাইকে জানাই। অবশেষে অনেক রিকোয়েস্ট করার পরে আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্য। তো মা এসে আসে বছরে একবার, তো যাবো না, না গেলে হয়, মাকে তো দেখতেই হবে। তো আমরা সবাই মিলে আনন্দ করছি, সবাই আনন্দ করছে, সারা পৃথিবীর সবাই আনন্দ করছে পুজোতে। তো আমরা আনন্দ করবো না, বাড়িতে বসে থাকবো চুপ করে? তো আমার বন্ধুরা এবং আমার বাড়ির ফ্যামিলিরা সবাই মিলে খুব রিকোয়েস্ট করলো। আমি তারপর আমি আমার পুচকু আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমরা যখন মেয়েরা বাবার বাড়িতে আসি খুব আনন্দ নিয়ে, আনন্দ সহকারে আসি। তো বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যাওয়ার পথে মনটা খুব খারাপ হয়ে যায় যে এতদিন বাবার বাড়িতে যেই কটা দিন আছি খুব আনন্দ সহকারে আছি, যেদিনই বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব মনটা খারাপ হয়ে যায়। ঠিক সেরকমই ঠিক তেমনি মায়েরও মনটা খারাপ, যার জন্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গত দুদিন থেকে। আমি ভেবেছিলাম হয়তো মা চাইছে না আমি ঠাকুর দর্শন করি, মায়ের মুখটা দর্শন করি। অবশেষে বেরিয়ে পড়লাম, যতই বৃষ্টি হোক না কেন মায়ের মুখটুকু না তো দর্শন করতে হবেই, বছরে একবারই আসে মা। তো গেলাম, দর্শন করলাম। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে এক হাঁটু কাদা হয়ে গেছে, আর আসার সময় তো পুরো ভিজে ভিজেই বাড়িতে এলাম। আর এখন আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে পুরো, কি বলবো। তো বন্ধুরা তোমরা সবাই ঘোরো, আমাদের সবং তেমাথানিতে আসো, এইভাবে মজা এবং আনন্দ করো, খুব ভালো লাগবে দেখবে।